হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো আজকে সন্ধ্যে সাতটা থেকে ম্যাচ ছিল Durand Cup এর Mohunbagan versus Daimond Harbour F C. তো মোহনবাগান শেষ পর্যন্ত ম্যাচটা পাঁচ এক গোলে জয়লাভ করলো। তো সেই ম্যাচটা নিয়ে কথা বলবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে মোহনবাগানের বেশ কিছু সিনিয়র টিমের প্লেয়ারের চোট ছিল, যেখানে আলবার্তো রড্রিগেজ বিদেশিদের মধ্যে এবং মানবীর সিং, কিয়ান নাসিরি, এছাড়া সুয়েল আহমেদ ভাট, তো এদের চোট সমস্যা ছিল। তো সেই কারণে তারা Daimond Harbour FC ম্যাচটাতে ছিল না। তো সেখানে মোহনবাগান কোচ মলিনা কিছু চেঞ্জ করেছিল প্লেয়িং ইলেভেনে, যেখানে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে গেছিলো, যেখানে শুধুমাত্র মানবীর সিংয়ের জায়গায় পাসাং স্টার্ট করেছিল, আর ডিফেন্সে আলবার্তো রড্রিগেজের জায়গায় সেই জায়গাটায় স্টার্ট করেছিল দীপক তাংড়ি। তো দীপক তাংড়ির মাঝমাঠে ওই জায়গাটা স্টার্ট করেছিল আপুয়া। তো আপুয়াকে প্রথম থেকে স্টার্ট করিয়েছিল মলিনা। তো প্রায় সেম টু সেমই ছিল প্লেয়িং ইলেভেনটা, শুধু দু একটা প্লেয়ার চেঞ্জ হয়েছিল চোটের কারণে। তো সেখানে মোহনবাগানের আজকের ম্যাচের প্রথম থেকেই আধিপত্য দেখা গেছে, বিশেষ করে ফার্স্ট হাফের থেকেও সেকেন্ড হাফে বেশি আধিপত্য দেখা গেছে মোহনবাগানের। তো মোহনবাগান ডমিনেট করেছে পুরো সেকেন্ড হাফটা বলতে গেলে। ফার্স্ট হাফে কিছুটা ভালো খেলেছে মোহনবাগানের সঙ্গে সঙ্গে Daimond Harbour FC, যেখানে কিছুটা মোহনবাগানের ডিফেন্ডারদের মধ্যে কমিউনিকেশনের অভাব দেখা যায়। তো সেইখান থেকেই গোল হয়ে যায় একটা গোল, যেখানে লুকা ম্যাচেন গোল করে Daimond Harbour FC র হয়ে। এছাড়া মোহনবাগানের হয়ে প্রথম গোলটা করে অনিরুদ্ধ থাপা, সেকেন্ড গোলটা করে Jemmy Maclaren, আর থার্ড গোলটা করে মোহনবাগানের সেকেন্ড হাফে এই মরশুমে দুরন্ত ফর্মে রয়েছে Liston Colaco, যেখানে সে তিনটে ম্যাচে পাঁচটা গোল করে ফেললো। তো থার্ড গোলটা পেনাল্টি থেকে করে Liston Colaco. এরপরে ফোর্থ গোলটা করে সাহাল আব্দুল সামাদ। তো সাহাল আব্দুল সামাদ সেও দুটো গোল করে ফেললো পরপর দুটো ম্যাচে। এরপরে পঞ্চম গোলটা করেছে Jeson Cummings. তো যেখানে মোহনবাগানের দুজন অস্ট্রেলিয়ান Jeson Cummings আর Jemmy Maclaren, তো দুজনকে স্টার্ট করিয়েছিল। প্রথম হাফে স্টার্ট করিয়েছিল জেমি ম্যাকলারেনকে, তো জেমি ম্যাকলারেনও গোল পেয়েছে। এছাড়া সেকেন্ড হাফে জেমি ম্যাকলারেনের জায়গায় জেসন কামিন্সকে নামিয়েছিল। তো Jeson Cummings নেমে সে একটা অ্যাসিস্ট করে এবং একটা গোল। তো প্রথম ম্যাচে দুরন্ত পারফরমেন্স করেছে এই দুই অস্ট্রেলিয়ান। তো সেখানে মোহনবাগানের কাছে আজকের ম্যাচটা do or die match ছিল। তো সেখানে মোহনবাগান পাঁচ এক গোলে ম্যাচটা জিতে মাঠ ছাড়লো। সেখানে মোহনবাগান গ্রুপ বি থেকে টপ করলো, যেখানে তিনটে ম্যাচে তিনটেই জিতেছে মোহনবাগান। তো ন পয়েন্ট নিয়ে মোহনবাগান পরের রাউন্ডে চলে গেল, যেখানে নকআউট কোয়ার্টার ফাইনালে মোহনবাগান পৌঁছে গেল। তো সেখানে মোহনবাগানের পারফরমেন্স কেমন লাগলো আজকের ম্যাচে, তো অবশ্যই কমেন্ট করে জানিও এ বিষয়। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।